হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার ড্রাগনফ্রুট জুস। তো এখন যেহেতু ড্রাগন ফলের সিজন চলছে, তো খুব সহজে আপনারা ড্রাগনফ্রুট জুসটা বানিয়ে নিতে পারেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা ড্রাগন ফল নিয়েছি। এখন ড্রাগন ফলটাকে কেটে নিচ্ছি। আগে থেকেই ড্রাগন ফলটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এটিকে কেটে নিলাম। আর এখন আমি এটিকে খোসা ছাড়িয়ে নিব। তো উপরের খোসাটা আমি হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এখন এটিকে ছুরির সাহায্যে কেটে নেব। এখন একটা বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি কেটে রাখা ড্রাগন ফলগুলোকে দিয়ে দিব। তো আমি ড্রাগন ফলগুলোকে একেবারে পাতলা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে মোটা করেও কেটে নিতে পারেন আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এখানে চামচের সাহায্যে ড্রাগন ফলগুলোকে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন চামচ দিয়ে এর সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো চিনিটা মেশানো হয়ে গিয়েছে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা 2 কাপ পরিমাণে দুধ। তো দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে। এখন সব কিছুকে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটিকে জুসের গ্লাসে ঢেলে নিব। তো আমি এ ধরনের জুসের গ্লাস নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফ। যেহেতু জুস বানাবো সেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হলেই খেতে বেশি ইয়াম্মি লাগবে, এজন্যই বরফটা দেওয়ার চেষ্টা করবেন। বরফ না থাকলে ঠান্ডা পানিও অ্যাড করে নিতে পারেন।
ভীষণ গরমে কলিজা ঠান্ডা করা এরকমের এক গ্লাস জুস হলে তো কোনো কথাই নেই। তো খুব সহজে আর ঝটপট এভাবে জুসটা বানিয়ে নিতে পারেন। আর যেহেতু ড্রাগন ফলে রয়েছে অনেক উপকার, তো এ ধরনের ড্রাগন ফলের একটা জুস হলে একদমই জমে যাবে। তো আমার এই ড্রাগনফ্রুট জুস রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি একটি ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। যে সকল বাচ্চারা ফ্রুটস খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে এ ধরনের একটা ফ্রুট জুস বানিয়ে দিন, খুবই পছন্দ করবে। খুব সহজে এবং কম উপকরণ দিয়ে যেহেতু তৈরি করা যায়, যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।